হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার আবারও কিন্তু ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। যে সমস্ত স্টুডেন্টরা পার্ট ওয়ান ও টু এ রয়েছে, তোমাদের জন্য ফিল আপ ও এক্সামিনেশনের ফিসের জন্য একটি নোটিশ দেওয়া হয়েছে। তোমাদেরকে বলে রাখি, যে সমস্ত স্টুডেন্টরা পার্ট ওয়ান আর টু এ রয়েছে, fees for theory exam per candidate পাঁচশো টাকা করে দিতে হচ্ছে। তোমরা যদি form fill আপের চার দিন পরে যদি তোমরা form fill up করতে চাও, তাহলে তোমাদের কিন্তু লেট ফাইন দিতে হবে হাজার টাকা। এটাই কিন্তু তথ্য উঠে আসছে এই নোটিশ থেকে। তোমাদেরকে বলে রাখি, আর তোমাদের form fill আপের ডেট কিন্তু দিয়ে দিয়েছে উইদাউট ফাইন আটই ফেব্রুয়ারি টু তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, আর উইথ ফাইন তোমাদের ছাব্বিশ ফেব্রুয়ারি থেকে উনতিরিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ হাজার টাকা পার ক্যান্ডিডেট। যারা পার্ট ওয়ান ও টু এর স্টুডেন্ট রয়েছে, তোমাদেরকে বলে রাখি, form fill up শুরু হচ্ছে আটই ফেব্রুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি, আর এর পরবর্তীতে তোমরা যদি করতে চাও তাহলে ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে উনতিরিশে ফেব্রুয়ারি, তখন তোমাদের কিন্তু ফাইন দিতে হবে। এমনটাই কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। এছাড়া তোমাদেরকে বলে রাখি, তোমরা কবে থেকে কলেজের ওয়েবসাইট থেকে admit card download করতে পারবে, পনেরো তিন দু হাজার চব্বিশ তারিখের পর থেকে। এবার তোমরা দেখে নাও তোমাদের admit card কারেকশান কবে থেকে তোমরা করতে পারবে। যদি তোমাদের কোনো ভুল হয়ে থাকে, পনেরো তিন দু হাজার চব্বিশ থেকে কুড়ি তিন দু হাজার চব্বিশ তারিখের মধ্যে তোমরা তোমাদের admit card কারেকশান করে নিতে পারবে। এবার আসি পার্ট ওয়ান ও টু স্টুডেন্ট যারা রয়েছে, তোমাদের এক্সাম কবে হবে তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু ডেট মেনশান করেছে সাতাশ তিন দু হাজার চব্বিশ থেকে আট চার দু হাজার চব্বিশের মধ্যে তোমাদের এক্সাম নিয়ে নেওয়া হবে। এবারে তোমাদেরকে বলে রাখি, তোমরা admit card কোথা থেকে পাবে। তোমরা এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা খুব সহজে তোমার form fill up ও admit card download করে নিতে পারবে। এবারে তোমরা দেখে নাও পার্ট ওয়ান এক্সামিনেশান অফ দু হাজার চব্বিশ বিএ বিএসসি, তোমরা তোমাদের সাবজেক্ট অনুযায়ী দেখে নাও, আলোচনা করছি না। এবারে তোমরা দেখে নাও B A B S C B Com honours general major practical examination fees দেখে নাও তোমরা, পার্ট টু স্টুডেন্ট দেখে নাও তোমরা, আলোচনা করছি না। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য pratap academy coaching চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে হাজির হবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।